বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো মুখে লেগে থাকার মতো অসাধারণ স্বাদের noodles দিয়ে shemai তৈরি রেসিপি। আবার অনেকে হয়তো ভাবতেছেন যে noodles দিয়ে shemaiও তৈরি করা যায়। জি, noodles দিয়ে অনেক মজার shemai তৈরি করা যায়, আর সেটা অল্প সময়ে আর অল্প খরচে খুবই মজার shemai তৈরি করা যায়। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। noodles দিয়ে shemai তৈরি করার জন্য এখানে আমি চিকন আর লম্বা অর্ধেকটা কোকোলা noodles নিয়েছি। আর এই noodles টা মাঝ বরাবর দিয়ে হাত দিয়ে ভেঙে নিব। ঠিক এরকম করে ভেঙে তারপরে noodles টা একটা সাইডে আমি সরিয়ে রাখবো। এবার এই noodles টাকে সিদ্ধ করে নিব। এর জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণের পানি গরম করে পানিটা যখন ফুটে উঠবে সেই পর্যায়ে দিয়ে দিব ভেঙে রাখা কোকোলা noodles. এবার সম্পূর্ণ noodles টা দিয়ে দেওয়ার পর হালকা হাতে নেড়ে চেড়ে ঢাকনা ছাড়াই একটা বলক তুলে নিব। যখন একটা বলক চলে আসবে এই পর্যায়ে noodles টা কিন্তু খুব বেশি সিদ্ধ হয়নি। এবার সেখান থেকে কিছুটা noodles নিয়ে আমি চেক করে নিব। খুব বেশি সিদ্ধ করা যাবে না, উপর দিয়ে নরম ভিতর দিয়ে শক্ত থাকবে। তখন চুলা থেকে নামিয়ে সরাসরি ছাঁকনিতে নিয়ে পানিটা ফেলে দিতে হবে। এখানে আমি এক কেজি দুধকে জাল করে অর্ধেকটা করে নিয়েছি। এবার এই দুধের মধ্যে দিয়ে দিব এক টুকরো দারচিনি আর দুইটা এলাচ, দিয়ে দিব ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। পর্যায়ে কিন্তু চুলা বন্ধ আছে, বন্ধ রেখে খুব ভালো করে গুঁড়া দুধটা দিয়ে মিশিয়ে নিতে হবে। গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে আরও অনেক বেশি ভালো লাগে। গুঁড়া দুধটা যখন খুব ভালো করে মিশে যাবে তখন দুধটা জাল করে দুইটার মতন বলক তুলে নিব। পর্যায়ে যখন দুধটা জাল করে নেওয়ার পর দুইটা বলক চলে আসবে সেই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা noodles. এবার হালকা নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিব ওয়ান ফোর কাপ আরও দুই টেবিল চামচের মতো চিনি। চিনিটা খুব বেশি দিলে ভালো লাগবে না, হালকা মিষ্টি হলে খেতে ভালো লাগে। দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ। লবণটা দিয়ে আরও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এ নিয়ে এক থেকে দুইটার মতো বলক তুলে নিব। এক থেকে দুইটার মতো বলক তুলে এবার এর মধ্যে দিয়ে দিব কাঠবাদাম আর কাজু বাদাম। বাদামটা দিয়ে দেওয়ার পর আমার কাছে মনে হয়েছিল যে বাদামটা দেওয়ার কারণে মনে হয় shemaiটা খেতে আরও বেশি ভালো লাগবে, কিন্তু না, এই shemaiটা বাদাম ছাড়াই খেতে আরও বেশি মজার। বাদামের পরিবর্তে যদি নারকেল দিয়ে shemaiটা রান্না করেন তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। এই পর্যায়ে কিন্তু shemaiটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর নামানোর আগে যদি একটা চামচ ঘি দিয়ে তারপরে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিন তাহলে ঘি দেওয়ার কারণে কিন্তু shemaiটা খেতে আরও অনেক বেশি ভালো লাগে। আমি আজকে shemaiটা তৈরি করার পর আবারও ঘি এবং নারকেল দিয়ে আলাদাভাবে আমি shemaiটা তৈরি করেছিলাম। আমার কাছে খেতে দুইটাই অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছি কীভাবে shemai রান্না করলে সবথেকে বেশি মজার হবে। আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে রান্না করে নেবেন।
সার্ভিং ডিশের ঢেলে উপরে পেস্তা বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিব। আজকের এই shemai রেসিপিটি দেখার পর অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন, ছোট বড় সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন, এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। আজকের এই shemai রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।